আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার সাভারে। এখানে গরু প্রশিক্ষণ, গরু যারা গরু থেকে স্বাবলম্বী হতে চান এবং কিভাবে একজন কৃষক, একজন মানুষ সে গরু থেকে ইনকাম করে স্বাবলম্বী হতে পারবেন, এটা সরকারি উদ্যোগে এখানে প্রশিক্ষণ দেওয়া হয় এবং সরকারিভাবে এটা তৈরি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ঘাস, এগুলো ঘাসও জার্মানি ঘাস। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের গরু, অনেক প্রজাতির গরু এবং হাজার হাজার গরু আমরা অলরেডি দেখছি। গরু বাচ্চা থেকে শুরু করে অনেক বড় প্রজাতির গরুগুলো মানে বাংলাদেশে যেগুলো দেখা যায় না, এই ধরনের গরুগুলো এখানে আছে, হাজার হাজার গরু। এখানে কিছু গরু আছে, গরুগুলো দেখতে পাচ্ছেন গরুগুলো ছাড়া আর কি। অনেক গরু আছে যেগুলো আমার যেটা মনে হলো যে গরুগুলো কখনো ছাড়ে না, ছোটোবেলা থেকে এখানে এরকমের বদ্ধ অবস্থায় বড় হয়। তাই বদ্ধ অবস্থায় বড় হয়। এখানে আমরা যেখানে এইখানে শিক্ষাও দেওয়া হয়, প্রশিক্ষণও দেওয়া হয় যে কিভাবে গরু গরু চাষ করে, গরু কিভাবে খামার করে কিভাবে লাভবান হওয়া যায়। আপনারা যদি কেউ আসতে চান তো এখানে এসে দেখতে পারেন, অনেক সুন্দর গরু গরু খামার। এবং আপনারা যদি কেউ এখানে প্রশিক্ষণ নিতে চান তাহলে সরকারি যে সাইট আছে সরকারি সাইট থেকে আপনারা প্রশিক্ষণ নিতে পারেন, যখন সার্কুলার দেবে সেই অনুযায়ী। কিন্তু একটা জিনিস কি জানো, এই গরুগুলো ছোটো থেকে এরকমই থাকে বাঁধা না, এরকম থাকতে থাকতে।
আছে এরকম ছয় হাজার একশো উননব্বই।
আচ্ছা, এই গরুগুলো কি ছোট থেকে এখানে বড় সেটা বুঝতেছি না। কি একটা গন্ধ আসতেছে, কি জিনিস এটা? আচ্ছা, আমরা একজনের সাথে কথা বলবো একটু।
এই যে একটা।
আখের আখের খোসা আছে,
না, ঘাস।
আখ
নেপিয়ার।
আখ দেখো চাষ করছে যেটা, যে দেখতে পারেন এখানে একটা গরু আছে, এখানে ছয় হাজার আটশো নম্বর গরু, সাত হাজার, আট হাজার, নয় হাজার পর্যন্ত গরু দেখছি। হয়তো বা এটা নম্বর হয়তো বা গরুর নম্বর অনুযায়ী সিলেক্ট করছে।
কি দার।
এগুলো দিয়ে ঘাস কাটে কিভাবে? আজ আমরা আজকে অনেক কিছুই দেখলাম, অনেক ঘোরাঘুরি করলাম। বিকাল কয়েক ঘন্টা কয়েক ঘন্টা যাবৎ আমরা এখানে ঘোরাঘুরি করছি এবং বিভিন্ন জিনিস দেখেছি। এখানে দেখলাম হাজারো গরু, বাচ্চা থেকে শুরু করে অনেক তিন চার লাখ টাকা পরিমাণের গরু দেখলাম, যেগুলো চাষ করা হয়।